আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, বিশাল আপডেট, রাইস মিলের বিশাল update, triple horse rice mill, মানে তিনটা ঘোড়া সম্মিলিত রাইস মিল, ট্রিপল হর্স মার্কা রাইস মিল, তিন ঘোড়া মার্কা রাইস মিল আমাদের কাছে চলে আসছে। যে রাইস মিল দিয়ে আপনারা ঘন্টায় 10 মণ প্রোডাকশনে ধান ভাঙাইতে পারবেন। এই রাইস মিলের সাথে থাকছে 5.5 ঘোড়া মোটর। এই রাইস মিলের সাথে থাকছে 5.5 ঘোড়া মোটর। যেটা এই পারে যেটা, এটা হলো ক্রাশার। আপনারা সবাই চিনেন যে ক্রাশার দিয়ে কি কাজ করা যায়। ক্রাশার দিয়ে আপনারা খুব সহজে গোখাদ্য ভাঙাইতে পারবেন, ভিজা চাউল ভাঙাইতে পারবেন। আর এই পাশে যে রাইস মিলটা, এই রাইস মিলটা কিন্তু ঘন্টায় 10 মণ প্রোডাকশনের, ঘন্টায় 10 মণ প্রোডাকশনের রাইস মিল। আর যে পাশে দেখতেছেন এটা 8 ইঞ্চি গ্রাইন্ডার। এই 8 ইঞ্চি গ্রাইন্ডার আপনারা চেঞ্জ করে 10 ইঞ্চি গ্রাইন্ডারও আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো যারা ট্রিপল হর্স সবচেয়ে আপডেট, বাংলাদেশের সবচেয়ে আপডেট এবং 5.5 ঘোড়া, 5.5 ঘোড়া মোটর সহকারে যারা আমাদের কাছ থেকে মেশিন নিতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে কিন্তু কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে পাঠিয়ে দিয়ে থাকি। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।